জুলাই বিপ্লবে সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করায় বন্দী অবশিষ্ট ২৪ জন বাংলাদেশি প্রবাসী অবশেষে মুক্তি পাচ্ছেন। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল শুক্রবার এক ফেসবুক বার্তায় বিষয়টি নিশ্চিত করেছেন। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সরকারের কূটনৈতিক প্রচেষ্টার ফলে এই সফলতা এসেছে। গত বছরের ১৯ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থনে আমিরাতে মিছিল করায় স্থানীয় আইনে অনেক প্রবাসীকে গ্রেপ্তার করা হয়। তাদের কাউকে ১০ বছর, আবার কাউকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। এর আগে প্রথম ধাপে কয়েকজন মুক্তি পেলেও বাকিরা আইনি জটিলতায় আটকা পড়েছিলেন। সম্প্রতি গণমাধ্যমে বন্দীদের দুর্দশা নিয়ে প্রতিবেদনে প্রকাশের পর মন্ত্রণালয় বিষয়টি নিয়ে নড়েচড়ে বসে। বন্দীদের তালিকা নিশ্চিত করতে তাদের ফিরিয়ে আনার উদ্যোগ জোরালো করা হয়। ভুক্তভোগী পরিবারগুলো সরকারের এই পদক্ষেপে স্বস্তি ও কৃতজ্ঞতা প্রকাশ করেছে। খুব শিগগিরই আইনি প্রক্রিয়া শেষে তারা দেশে ফিরবেন বলে আশা করা হচ্ছে।
ভ্রমণের নতুন ঠিকানা SWD travel. বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। SWD travel, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।